রাজধানী ঢাকা শহর থাকি মাত্র 38 কিলোমিটার দূরে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলাত কান্দিপাড়া গ্রামে অবস্থিত মাওয়া রিসোর্ট লইয়া আমার আজকের ও ভিডিওটা আশা করি আপনারা অনেক বেশি ভালো লাগবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখোকা, বিস্তারিত সব কিছু ও ভিডিওর মাঝে আজকে আপনারা পাইবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Sylhety Onik আর এই মুহূর্তে আমি আইছি মাওয়া রিসোর্ট। মাওয়া ফেরিঘাট আওয়ার পরে মাওয়া রিসোর্টও একবার আওয়ার লোভ সামলানো খুব কঠিন একটা ব্যাপার, আর এই কঠিন ব্যাপারে সহজ করতে গিয়া আমি ও জায়গাতে আইছি। আজকে মাওয়া রিসোর্টের বিস্তারিত ভিউ আপনারা দেখাইমু। এন্ড সিলেটর যারা যারা আছেন মাওয়া রিসোর্টও আইন বেশিরভাগ টাইম তারা আজকে ডিফারেন্ট কিছু দেখবা। আর মাওয়া ফেরিঘাট আওয়ার পরে ইলিশ খাইয়াও খালি গেলে গিয়ে হইতো না, মাওয়া রিসোর্টে একটু আওয়া লাগবে। So let's go.
রিসোর্টও আওয়ার পরে আপনি গেটের মাঝে খুব সুন্দর করে লেখা পাইবা প্রবেশ ফি মাত্র 100 টাকা। 100 টাকা প্রবেশ ফি দেওয়ার পরে আপনি গেট দিয়া সোজা ঢুকি যাবা। ঢুকার পরে আপনি যা দেখবা তা আসলে অকল্পনীয়। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা ভিউ আপনারা দেখবা, দেখিয়া মন দিল একবারে জুড়াই যাব। মাওয়া রিসোর্ট যে কারণে সব থেকে বেশি বিখ্যাত ও কথা যদি না কই আপনারা হয়তো বা আপনারা বুঝতা নাই মাওয়া রিসোর্টের বিশেষত্ব কিতা। সারি সারি গাছ আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যদি কোনো রিসোর্টের নাম আপনার কাছে জিজ্ঞাসা করা হয় তাইলে সবার আগে কিন্তু একটা রিসোর্টের নামও হয় মাওয়ার রিসোর্ট। ১ নং ফেরিঘাট থাকি মাওয়া রিসোর্টের দূরত্ব হইল মাত্র 500 গজ, আর 500 গজ দূরত্ব অতিক্রম করিয়া ভাগ্যকুল রাস্তার ঠিক পাশে পাইবা আপনি প্রকৃতির সৌন্দর্যে ভরপুর মাওয়া রিসোর্ট। মাওয়া রিসোর্টও যদি আপনি নাইন তাইলে পদ্মার পাড়াও আওয়া আমি মনে করবো আপনার সম্পূর্ণ বৃথা। এত সুন্দর সাজানো গুছানো একটা রিসোর্ট, যে রিসোর্টও থাকতে আপনার মন চাইব অটোমেটিক। আপনি যদি মাওয়া রিসোর্টও থাকতা চান, স্টে করতে হইলে আপনার যা করা লাগবো 3500 টাকা থেকে শুরু করিয়া 12,000 টাকা পর্যন্ত রেন্ট আছে। যদি আপনার টাকার জোর থাকে আপনি মাওয়া রিসোর্টও এক রাত স্টে করতে পারেন সুন্দরভাবে। আর যদি টাকা না থাকে আমার মতো আপনি 100 টাকা দিয়ে টিকিট খাটিয়া ভিতরে ঢুকিয়া একটু ঘোরাঘুরি করিয়া যাইতা কি পারেন। এর মানে ই নাই যে আমি ঘোরাঘুরি করিয়া আসছি, আমি ঠিকও মাওয়া রিসোর্টও থাকছি কিছু কম বেশ করিয়া। আপনিও যদি সিস্টেম জানা থাকে কম বেশ করিয়া থাকতে পারবা। বালা করে ইলিশ দি ফেট ভরিয়া খাওয়ার পরে মাওয়া রিসোর্ট আইয়া শান্তির একটা গুম দিবা। আর ওরকম সুন্দর পরিবেশের মাঝে ঘুরি ঘুরি আমার মতো যদি মন চায় ভিডিও বানাইতা পারবা, এর লাগি কোনো রেস্ট্রিকশন নাই। কত জাতে বেজাতে কত প্রকৃতির গাছর যে আপনি অক্সিজেন এই জায়গাতে নিতে পারবা তার কোনো হিসাব নিকাশ নাই।
ভিউয়ার্স, আমার পিছনে যে ব্রিজ দেখা, ওরকম অনেকগুলা ব্রিজ আছে।
এই রিসোর্টের মাঝে। আর যে ব্রিজগুলো আসলে অনেক সুন্দর আর খুবই খুবই ভালো লাগার মতো ব্রিজ।
রিসোর্টের ভিতরে প্রচুর লেক আছে, যে লেকর পারও বইয়া বইয়া আপনি অনেক সময় স্পেন্ড করতে পারবা। সিলেট থাকি ঢাকার যারা আইন, তারা আওয়ার পরে হয়তো বা সময় খাটানির মতো জায়গা পাইন না, তারারে আমি কইমু গুলিস্তান সকলের চিনা এবং জানা। গুলিস্তান থাকি আপনি খুব সহজভাবে সুন্দর করে বাসর মাঝে উঠবা আর মাওয়া ফেরিঘাটের সামনে এনে আপনারা লামাইয়া দিব। মাওয়া ফেরিঘাটর লামার পরে ঘোরাঘুরির জায়গার কোনো অভাব নাই। স্পেশাল হইল যে জায়গাটা, ও জায়গা এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনও দেখরা মাওয়া রিসোর্ট। ১ নং ফেরিঘাট থাকি অটোরিকশার মাধ্যমে আপনি ৫০০ গজ দূরে মাওয়া রিসোর্টও আইতে হইলে আপনারে গোনা লাগবো ১০০ থাকি ১৫০ টাকা। আর ১০০ থেকে ১৫০ টাকা দিয়া আপনি মাওয়া রিসোর্টও আইয়া ঢুকার পরে চাইলে আপনি সুইমিং করতে পারবা। সুইমিং করতে হইলে আপনার যেটা করা লাগবো ৩ থেকে ৪০০ টাকা আপনি তারারে পে করা লাগবো। ৩ থেকে ৪০০ টাকার মাধ্যমে আপনি ১ ঘন্টা মাওয়া রিসোর্টও সাঁতার কাটতে পারবা। সাঁতার কাটার পরে যদি আপনার পেটও খিদা লাগি যায় খুব বেশি, আপনি খাওয়ারও ব্যবস্থা আছে, বারবিকিউর ব্যবস্থা আছে। খাইতে হইলে আপনার যেটা করা লাগবো রেস্টুরেন্ট আছে, তারা রেস্টুরেন্টও আপনি অর্ডার করবা এবং কড়কড়া নোট যে একটা আছে আপনি তারারে দিবা, তারা আপনার খানি দিব, আপনি খাইবা। খাওয়ার পরেও ঘুরবা ইচ্ছা মতো, যার কোনো লিমিট নাই। কিন্তু সুইমিংও লিমিট আছে ১ ঘন্টা ৩০০ থেকে ৪০০ টাকার মাঝে। ওই যে ভিউ দেখা, এই ভিউ দেখার পরে আপনার ফিলিংস কিতা এবং অনুভূতি কিতা খুব বেশি মনোযোগ সহকারে একটা কমেন্ট করিয়া আমারে জানাইবা। রিসোর্টের ভিতরে অনেক অনেক ছোট ছোট ব্রিজ আছে, যেগুলোর সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া অনেক অনেক পিকচার তুলতে পারবা, যে পিকচার প্রতিদিন আপনি ফেসবুকে আপলোড করতে পারবা।
মাওয়া রিসোর্টের ভিডিও আজকে ও পর্যন্ত। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব ইনশাল্লাহ নেক্সট কোনো কন্টেন্ট আপনার লগে। তত সময় পর্যন্ত ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা কিন্তু। আল্লাহ হাফেজ।